ZH Television.
Auliaganj football tournament 2024-এর জমকালো শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব, কালুপাড়া ইউনিয়নের টানা চারবারের নির্বাচিত জননন্দিত চেয়ারম্যান, বদরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল হক মানিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদরগঞ্জ উপজেলা শাখার সহসাধারণ সম্পাদক ফিরোজ শাহ, বদরগঞ্জ উপজেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক রাশেদ সরকার, বিশিষ্ট সমাজসেবক ও ঠিকাদার তানভীর হোসেন তমালসহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। S A Prince, news desk, ZH television.
ZH।